নমস্কার, রানী ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবার চলে এসেছি। আজকে কিন্তু প্রচুর শাড়ি নিয়ে এসেছি তোমাদের জন্য। সামনেই সরস্বতী পুজো, বুঝতে পারছো, তার জন্য কিন্তু হলুদ সাদা সব কিছুই প্রয়োজন আছে, আর তোমাদের বাজেটের মধ্যেই কিন্তু থাকবে। আর রানী ফ্যাশনের ঠিকানা আর বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান মানেই কিন্তু হঠাৎগঞ্জ বাজার রানী ফ্যাশন। আর রানী ফ্যাশনের ঠিকানা হলো লোকনাথ মেডিকেলের পাশ দিয়ে তোমরা ঢুকবে, ঢুকে দেখবে তিথি বিথি স্টুডিও আছে, তার পাশেই কিন্তু রানী ফ্যাশন আছে। আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসো। দেখো এই যে এগুলো কিন্তু হ্যান্ডলুমের ওপরে আছে, আর এগুলো কিন্তু হ্যান্ডলুমের ওপরে আছে, তাই কি তোমরা অনেক এই দেখতে পাবে, অনেক দোকান হয়তো দেখতে পাচ্ছ, কিন্তু তার কোয়ালিটির সঙ্গে এই কোয়ালিটির কিন্তু অনেক পার্থক্য আছে। এটা কিন্তু অনেকটাই নরম আছে। আর এটা দেখো হলুদ কালার, সরস্বতী পূজা মানেই হলুদ। আর এখানে আছে দেখো এই যে এই একটা ম্যাজেন্ডা কালার আছে, আর এই পিঙ্ক কালার আছে, এখানে সাদা আছে, এখানে নতুন বউদের জন্য লাল আছে, লালের সঙ্গে তো এই পাড়টা সুন্দর মানিয়েছে। এখানে ময়ূরকণ্ঠী আছে, এখানে দেখো এই যে ব্লু কালার আছে, আর এখানে একটা ফিরোজা কালার আছে। এই যে অনেক কালার নিয়ে এসেছি, আর আমি একটা তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। এটা কিন্তু ব্লাউজ পিস আছে এর সঙ্গে, আবার পমপাম দেওয়া আছে, খুব সফটের ওপরেই কিন্তু আছে। হ্যান্ডলুম মানেই তোমরা ভাবছো হয়তো যে লো কোয়ালিটি বা কিন্তু এর সুতোর অনেক পার্থক্য আছে। এই যে খুব নরমের ওপরেই কিন্তু আছে, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সেটা রানী ফ্যাশন তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছে।